আমিরে জামাতের ঐতিহাসিক ঘোষণায়, যুগান্তকারী ঘোষণায় পুরো জনমত ঘুরে যাচ্ছে। ডাক্তার শফিকুর রহমানকে ধন্যবাদ যে BNP র অপপ্রচারের বিরুদ্ধে দাঁড়িয়েও তার যৌক্তিক অবস্থানে তিনি অনড় থেকেছেন এবং জনমত ঘুরিয়ে দিতে পেরেছেন। আসলে একটা দল যখন ক্ষমতায় যাবে, বিজয়ী হবে, এটা তাদের আচার আচরণেই প্রকাশিত হয়। তাদের মধ্যে কনফিডেন্স থাকে, তাদের মধ্যে অযাচিত হতাশা থাকে না, তাদের কথার মধ্যে স্মার্টনেস চলে আসে, কথার মধ্যে আত্মবিশ্বাস চলে আসে, যেটা অলরেডি আপনারা দেখেছেন যে জামাত সহ আট দলের যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ঢাকার পল্টনে, সেখানে তাদের বক্তব্যের মধ্যে কি গতি ছিল। তারা বিশ্বাস করতে শুরু করেছে যে তারা ক্ষমতায় আসবে, অতএব ডমিনেটিং বক্তব্য, এটা প্রথমবারের মতো এই ঘটছে। তা আমির জামাতের প্রত্যেকটা কর্মকাণ্ডে কনফিডেন্স এবং তারা যে ক্ষমতায় আসতে যাচ্ছে সেটা ফুটে ওঠে। এরকম একটা ঘটনা আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে বসে একটা ঘোষণা দিয়েছিলেন আমিরে জামাত নারীদের কর্মঘণ্টা নিয়ে। সেখানে তিনি নারীদের বলেনি, তিনি বলেছেন মায়েদের। সব নারী কিন্তু মা না, যে মায়েদের কর্মঘণ্টা, বিশেষ করে এই মায়েদের সংজ্ঞা কি? মা তো ষাট বছর বয়সেও একজন মা থাকে, উনষাট বছর বয়সেও একজন মা থাকে। এখানে মা বলতে বোঝানো হয়েছে সাধারণত যে যে মা তার সন্তানকে দুধ খাওয়ান, এর মানে সন্তানের বয়স দুই বছর পর্যন্ত, সংখ্যাটা এরকম। তাদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা করা হবে। এই ঘোষণাটা ছিল অস্পষ্ট, কারণ পাঁচ ঘন্টা করা হলে বাকি তিন ঘন্টার বেতন পাবে কিনা বা বেতনটা কে দিবে, এটা নিয়ে অনেক কথাবার্তা ছিল। তো BNP আমিরে জামাতের এই যুক্তরাষ্ট্র থেকে ঘোষণার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। BNP র যে ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে, BNP র অর্গানিক কোনো বুদ্ধিজীবী এখন নাই, সব ভাড়াটিয়া, এরা কেউই BNP করতো না। যেমন ডাক্তার জাহেদ এখন BNP র বুদ্ধিজীবী, অথচ ডাক্তার জাহেদ Awami League এর দালাল ছিল। ইলিয়াসের একটা প্রতিবেদনে আপনারা দেখেছেন যে কিভাবে Awami League এর দোসর ছিল এবং ছাত্র জীবনে ছাত্র ইউনিয়ন করত। কখনোই সে BNP বা ছাত্রদল এগুলো করতো না। এখন BNP র পক্ষে ন্যারেটিভ নির্মাণ করে, BNP কে ডিফেন্ড করে। তো এটা কি বলা হয় ভাড়াটিয়া বুদ্ধিজীবী। এমনকি BNP র সমালোচনা করতেন এই কয়েক বছর আগেও, তীব্র সমালোচনা করতেন, এখন একদম BNP র অন্ধ অনুসারী। উচ্চকক্ষে নিবে এই গ্রান্টে দিয়েছে তারেক রহমান, এর বিনিময়ে এখন দালালি করছেন, ভাড়াটি খাচ্ছে, ভাড়া খাচ্ছেন। আবার তিনি নিজে অন্য নারীদের ভাড়া দিয়ে ব্যবসা করতেন, এটা কিন্তু ইলিয়াসের প্রতিবেদনে উঠে এসেছে। ডাক্তার জাহেদ। আবার রেজাউল করিম রনি, এ কোনোদিন BNP করতো না, কারণ রেজাউল করিম রনির সাথে বেশি সম্পর্ক ছিল জামাতের, কারণ শাহবাগ বিরোধী ছিল, আর শাহবাগের মূল ভিকটিম জামাত। রেজাউল করিম রনির সুপ্রিমেসি হচ্ছে শাহবাগ বিরোধী সোচ্চার কণ্ঠস্বর। তিনি এখন BNP র পক্ষে ভাড়ায় কাটছেন। একজন বুদ্ধিজীবীর অকাল মৃত্যু রেজাউল করিম রনি। এরপরে জামাই কোটার বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম উচ্চকক্ষে নিবে।
তিনি নিজে কয়েক বছর আগে যা বলতেন সেটা ঘুরিয়ে এখন BNP যা বলে ওইটা। এই ভাড়াটে বুদ্ধিজীবীরা আমির জামাতের এই ঘোষণার বিরুদ্ধে লেগেছিলেন। তা এটা অযৌক্তিক ঘোষণা, এতে কেন মালিক পক্ষ তিন ঘন্টার বেতন ফ্রি দিবে, এটা তো হতে পারে না, এতে এই হবে সেই হবে, এফিসিয়েন্সি কমে যাবে, নানান কিছু যুক্তিযুক্ত নিয়েছে, এটা হবে না। বরং তারেক রহমান একটা পাল্টা বিবৃতিও দিয়ে দিয়েছেন তারা নারীদের জন্য কি করবেন। কিন্তু BNP BNP এই ভাড়াটি বুদ্ধিজীবী তারেক রহমান এরা কি বলেছেন ওটা জনগণ শুনেই নেই, নারীদের কাছে ওটা যায়নি, ওটা ওইরকম মিডিয়া কাভারেজও পায়নি, ওরকম আকর্ষণীয়ভাবে কিছু বলতে পারেনি। তারেক রহমান যে স্টেটমেন্টটা দিয়েছে সেটা কয়েক পৃষ্ঠার, ওই কয়েক পৃষ্ঠার বক্তব্য মানুষ পড়ে না। কিন্তু আমিরে জামাত যা বলেছেন, মায়েদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টা থেকে আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা নারী এই ঘোষণার কথা জানে এবং জেনে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে জামাতকেই ভোট দেবে। এবার আট ঘন্টার চাকরি পাঁচ ঘন্টা করবো, এর এর চাইতে শান্তি আর কি, দুনিয়াই তো জান্নাত, জামাতকে ভোট দিব। সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, জনমত ঘুরে ফেলেছে। এখন এই BNP ভাড়াটি বুদ্ধিজীবীরা যে বিভ্রান্তিটা তৈরি করতে পেরেছিল, আমিরে জামাত এবার তার সমাধান দিয়েছে। হ্যাঁ, স্বাভাবিক, আমি যদি মালিক হতাম, ব্যবসা করতে হলে সব জায়গায় মানবিকতা দিয়ে ব্যবসা চলে না। ব্যবসা পুঁজিবাদী জগতে ব্যবসা এটা একটা রিয়েলিস্টিক জিনিস, লাভ ছাড়া কোনো কার্যক্রম আপনার চলবে না। এবং বাংলাদেশের অনেক ব্যবসা সস্তা শ্রমের উপর ভিত্তি করে চলে, এই রিয়ালিটির উপর ভিত্তি করে চলে। সেই জায়গায় আহ ফাও ফাও টাকা দিয়ে দিব, এটা কোনো ব্যবসার নীতি না। তা আমির জামাত সব সমস্যা সমাধান দিয়েছেন, এখন আর কোনো ইখতিলাফ নাই। কি এই যে মায়েদের রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। আমির জামাতের এই ঘোষণা সব মায়েরা শুনেছে, অতএব সব মায়েরা সিদ্ধান্ত নিয়েছে, তারা BNP র স্ত্রী যারা BNP র নেতাদের, তারাও সিদ্ধান্ত নিয়েছে দাঁড়িপাল্লায় ভোট দিবে। মায়েরা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন। তো এটা নিয়ে আপত্তি ছিল যে এটা মালিক পক্ষ মান মানবেন বা কেন মানবে, এটা ইকোনমিক্সের কোনো থিওরির সাথে যায় না, রাইট? কিন্তু আমির জামাতের ঘোষণা দেখেন, তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদের দিতে হবে না, সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয়। সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা, সরকারের দায়িত্ব হচ্ছে মায়েদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা। এর মানে এই যে সমাধান হয়ে গেছে, মালিক পক্ষ কেন তিন ঘন্টার বেতন ফাও দিতে যাবে না, ওটা সরকার দিবে। কেমন লাগছে? এর মানে যারা গার্মেন্টসে চাকরি করেন তারা পাঁচ ঘন্টার বেতন পাবেন, কিন্তু তিন ঘন্টার বেতন আপনাকে সরকার দিবে, আপনি সরকারি বেতন পাবেন।
তো এই ঘোষণায় পুরো জাতি আশ্বস্ত, মায়েরা আশ্বস্ত, বোনেরা আশ্বস্ত। তারা জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়ে জনমত ঘুরে গেছে। এর বিপরীতে পাল্টা কোনো হাইপোথিসিস তৈরি করা বা পাল্টা কোনো ঘোষণা তৈরি করা এই সেম পর্যায়ের আকর্ষণীয়, এটা BNP র পক্ষে সম্ভব নয়, এটা তারা পারে না, পারবে না। তো ডাক্তার শফিকুর রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি অনড় থেকেছেন এবং এটা আগামী নির্বাচনে ভোটের গতি প্রকৃতি নির্ধারণে এটা সত্যি অসাধারণ ভূমিকা পালন করছে, করবে। আহ জামাত ইসলামীর আমির ব্যাখ্যা করেন যে, যে জাতি মাকে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করেন। দেখেন, প্রত্যেকটা ঘোষণায় আল্লাহকে সাক্ষী রাখা, কোরআন সুন্নাহর স্পিরিট সামনে আনা, বাংলাদেশের নারীরা এটাই চায়। কিন্তু BNP যদি আল্লাহ, আল্লাহ রাসূল, কোরআন সুন্নাহ এগুলো সামনে আনে তাহলে ভারত অখুশি হবে। BNP এটাও পারছে না। তো কোনো দিক থেকেই জামাতের সাথে BNP পারছে না, পারবে না। চোররা চুরি করে, সমাজ থেকে পকেট কেটে লুণ্ঠন করে, যে টাকা নিয়ে যায় সে টাকা ফেরত আসলে সে টাকার সদ্ব্যবহার যদি করা যায়, মায়েদের রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা যাবে ইনশাল্লাহ। এখানে একটা সহজ হিসাব বলি, জামাত ক্ষমতা আসলে তারা পারবে কিনা, যোগ্যতা আছে কিনা, নানান কথাবার্তা ওঠে না। একটা সহজ ব্যাখ্যা নেন, কিচ্ছু লাগবে না। জামাতের যোগ্যতা আছে কিনা, ক্ষমতা যারা আসে তাদের কাছেই যোগ্য লোকজন আসে। তো জামাত ক্ষমতা আসলে সবচাইতে যোগ্য লোকজন Jamaat e Islami করবে। এখন হয়তো বা না, কিন্তু ক্ষমতা আসলে আসবে, এটা অটো হয়ে যাবে। তখন দেখবেন সাবেক সেনাপ্রধানরা জামাতের সহযোগী সদস্য পূরণ করার জন্য, ফর্ম পূরণ করার জন্য লাইন ধরবে, সাবেক সচিবরা। ক্ষমতা আসলে এটা হয়, অতএব এটা কোনো সমাধান না, মানে সমস্যা না। দ্বিতীয় হচ্ছে যোগ্যতা দরকারই নেই, রাষ্ট্র কিভাবে চলবে, এখন যেভাবে চলছে সেভাবে। মূল দরকারটা কি? মূল দরকার হচ্ছে সৎ লোক। চুরি চামারি বন্ধ হলে আর কোনো ঝামেলা নাই। তা জামাত সৎ, এটি যোগ্যতা, এর চাইতে বড় কোনো যোগ্যতা নতুনভাবে দরকারই নেই। আর যেসব জায়গায় যোগ্যতা লাগে ওটা ঠিকভাবেই চলছে। যেমন জামাত ক্ষমতা আসলে সেনাবাহিনী কি লাউহে মাহফুজ থেকে ধরে আনবে? না, এই বর্তমান যারা সেনা অফিসার আছে, কমিশন পেয়ে প্রমোশন পেতে পেতে এই পর্যায়ে এসেছে, তারাই চালাবে। এখানে তো জামাত কাউকে জন্ম দিবে না, জাস্ট তাদের সততাটা নিশ্চিত করবে, that's it. তারা সেনাবাহিনী চালাবে। যে সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ চালাবে কারা? আর যারা বিসিএস দিয়ে এখন বড় অফিসার হয়েছে তারাই তো চালাবে, নতুন কেউ তো না। এটা নিয়ে চিন্তার কিছু নাই। তো দর্শক, আমির জামাতকে ধন্যবাদ এই জনমত ঘুরিয়ে দেওয়ার মতো ঘোষণায় অনড় থাকার জন্য এবং এটা ব্যাখ্যা করার জন্য।